আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে বিয়োগের সূত্রটা কিভাবে সহজে মুখস্থ না করে হচ্ছে লেখা যায় সেটাকে আজকে আমি আপনাদের দেখাবো। এই যে আমি প্রথমে সবাইকে দেখিয়ে নিচ্ছি। আমি এই যে পাচ্ছি 20 বিয়োগ 10, এই যে এবার নিচে 10। এই দেখুন, এটা হচ্ছে বিয়োজন, এটা বিয়োজন, এবার এটা বিয়োগ ফল। দেখুন এটা বিয়োজন, 20টা বিয়োজন, 10টা বিয়োজ্য, এই যে তারপরে এই যে সমান সমানের যে 10টা, এটা বিয়োগ ফল। এবার আমি আপনাদের সূত্রটা দেখাচ্ছি। আমি প্রথমে বিয়োগফলটা করব। বিয়োগ ফল, বিয়োগফল সমান সমান দিলাম। এবারে আপনাদের একটা জিনিস দেখাবো। এই দেখুন, এখান থেকে আমি 10 টাকায় কেটে নিয়ে চলে গেলাম, বিদেশে আমি বিক্রি করে দিলাম 10 টাকা। এবারে এই যে এই বিয়োজন থেকে বিয়োজ্য বিয়োগ করলে আবার এই 10টা পাওয়া যাচ্ছে। তাই আমি এখানে লিখছি এই যে বিয়োগফল বিয়োজন, বিয়োজন বিয়োগ, বিয়োজন বিয়োগ বিয়োজন। এই যে এই দেখুন, আমি আবার আপনাদের বুঝে দিচ্ছি এটা। এই যে যদি আমি এই 10 টাকা কেটে নিয়ে যাই তাহলে এখানে এই যে তাহলে এখানে থাকলো এই 20 থেকে 10, 10টা বিয়োগ যদি করি 20 থেকে 10 বিয়োগ করলে 10, 10টা আমি আবার পেয়ে যাচ্ছি। তাই জন্য আমি লিখলাম বিয়োজন মাইনাস বিয়োগ বিয়োজ্য। সবাই তো দেখতেই পাচ্ছেন এটা বিয়োজন, এটা বিয়োজ্য। এবার আমি বিয়োজ্যটা করব, আপনাদের দেখাবো বিয়োজ্যটা করে। এই যে বি ও যোগ, সমান এই যে বিয়োজ্য। এবার আমি এটার কাজ করব, এ বিয়োজ্য এটারে আমি আবার কেটে নিয়ে চলে গেলাম বিদেশে। এবারে এই যে 20, এই 20টা থেকে 10টা বিয়োগ করলে 10 হচ্ছে। আমি এই 10টা আবার পেয়ে গেলাম বিয়োজ্য। তাই আমি লিখব এই যে বিয়োজন, বিয়োজন মাইনাস বিয়োগফল। বিয়োগফল। আমি এটা আবার পুনরায় বুঝিয়ে দিই। এই যে আমি এটাকে কেটে নিয়ে গেলাম, এই যে এখান থেকে 20টা থেকে 10টা বিয়োগ করলে আবার 10টা পেয়ে যাচ্ছি। এই যে তাই জন্য লিখেছি বিয়োজন মাইনাস বিয়োগফল। এবারে আমি করব হচ্ছে বিয়োজন, সব থেকে বড় সংখ্যা। বিয়োজন, এই যে এবার আমি এসে এই 20টাকে চুরি করে নিয়ে গেলাম, চুরি করে নিয়ে গেলাম। পুলিশ আমার ধরতে পারবে না, আমি আসলে সবচেয়ে কঠিন চোর। তাই জন্যই পুলিশ হচ্ছে 10 আর 10 যোগ করে আবার এটা এই জায়গায় বসাই দিল। কারণ আমি যেহেতু কঠিন চোর, পুলিশ তো আমার ধরতে পারবে না। আমি তো বিদেশে চলে গেছি 20 নিয়ে। বিয়োজন, এই যে তাই জন্য এই যে লিখবো এখন বিয়োজ্য, বিয়োজ্য প্লাস বিয়োজক না বিয়োগফল, আমি ভুল বলে ফেলেছি। আমি এখন একটা জিনিস বলবো। দেখুন আমাদের এখানে বিয়োগফল এই যে দুইটার উত্তরে বিয়োগ হয়েছে আর এটার উত্তর যোগ হয়েছে। কারণ আমরা এই দুইটাকে মিলিয়ে 20 বানিয়ে ফেলেছি, আমরা না পুলিশ এই দুইটাকে মিলিয়ে 20 বানিয়ে ফেলেছে, তাই জন্য যোগ হয়েছে। আর এখানে তো এখানে তো আমি একটা বিদেশেই নিয়ে চলে গেছিলাম, আর ওই পুলিশের 20টা দিয়ে আমি অন্য 10টা বিয়োগ করেছি, তাহলে থাকলো আর 10। তাই জন্য এই যে এখানে বিয়োগ চিহ্ন দিয়ে, দুইটাই একই রকম, তাই আমি একটাই বুঝালাম। আবার পুনরায় বুঝিয়ে দিচ্ছি আপনাদের। এই যে বিয়োজন, আমি বিয়োজনটা লাস্টে রেখেছি, বিয়োগফলটা প্রথমে দিয়েছি। বিয়োগফল, এই যে বিয়োগফল। এবার এই যে এটা হচ্ছে বিয়োজন, 20 বিয়োজন, 20 থেকে 10 আমি বিয়োগ করছি। এই যে বিয়োজ্য হচ্ছে 10, 20 থেকে 10 বিয়োগ করলে এটা তো নেই, তাহলে 20 থেকে 10 বিয়োগ করলে 10, 10, আবার বিয়োগফলটা পেয়ে গেছি। তাই জন্য এখানে লিখবো বিয়োজন মাইনাস বিয়োজ্য। এই যে এখানে বিয়োজ্য, এই যে বিয়োজ্য হচ্ছে 10, এবারে বিয়োজ্যটাকেও আমি কেটে নিয়েছি। এবারে থাকলো হচ্ছে 20, 20 থেকে 10 বিয়োগ করলে 10, তাই জন্য এখানেও হচ্ছে বিয়োগটা হবে বিয়োজন মাইনাস বিয়োগফল। এই যে এখানে এবারে বিয়োজনেরটা করব। এখানে আমি এই যে 20টাই চলে গেছে, ওই 20 টাকা ধরে আমি ধরবোই না, ওটা নেই, ধরেন ওইটা নেই। এবার ওইটা আমাদের বের করতে হবে, 10 বিয়োজ্য, এই 10 বিয়োগফল। এবার আমি বিয়োজ্য আর বিয়োগফলকে, আমার এই সূত্রটা কেমন হলো বলে জানাবেন। হয়তো আমি আপনাদের ভালো করে বোঝাতে পারিনি, তাও চেষ্টা করেছি আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য। Bye bye.